সবাইকে আদাব ও নমস্কার। আমি সুকেশ সূত্রধর, সহকারী শিক্ষক, গোকর্ণ পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। আমি আপনাদের সাথে একটি আইডিয়া শেয়ার করতে চাই। আশা করি আইডিয়াটি সবাই দেখবেন। আর এই আইডিয়াটি আমি মনে করি আমাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনেক কাজে আসতে পারে।
আমার উদ্ভাবনী ধারণার শিরোনাম হচ্ছে পাড়া বন্ধু। উদ্ভাবনী আইডিয়াটি হলো, বিদ্যালয়ে শিক্ষার্থীদের অনুপস্থিতি একটি বিরাট সমস্যা। বিশেষ করে গ্রামাঞ্চলে বা অনগ্রসর এলাকায় এ সমস্যা খুব বেশি দেখা যায়। এ সমস্যা সমাধানের জন্য মা সমাবেশ, অভিভাবক সমাবেশ, উঠান বৈঠক, হোম ভিজিট ইত্যাদি কার্যক্রম পরিচালনা করা হয়। শিক্ষক সঠিক উপায়ে শ্রেণী কার্যক্রম পরিচালনা করে তা ব্যর্থতায় পরিণত হবে যদি শিক্ষার্থীরা নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত না হয়। তাই উপস্থিতি বৃদ্ধির জন্য নিয়মিত বিদ্যালয়ে আসে এমন মেধাবী শিক্ষার্থীদের দিয়ে পাড়া বন্ধু দল গঠন করা যেতে পারে। তারা পাড়ার সকলে মিলে একসাথে বিদ্যালয়ে আসবে। প্রত্যাশিত ফলাফল। আমার এই আইডিয়াটির মাধ্যমে কী কী ফলাফল পেতে পারি? সবার জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে হলে প্রথমে সকল শিক্ষার্থীকে অর্থাৎ শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে হবে। পাড়া বন্ধু শিক্ষার্থীদের সহযোগিতায় সকল শিক্ষার্থীদের বিদ্যালয়ে উপস্থিতি নিশ্চিত করা যাবে এবং কোনো শিক্ষার্থীর অনুপস্থিতির কারণও সহজে জানা যাবে। এছাড়া শিক্ষার্থীদের মধ্যে একতা ও পারস্পরিক সহযোগিতার মনোভাব সৃষ্টি হবে, যা পরবর্তীতে তার ব্যক্তি ও সামাজিক জীবনেও প্রভাব বিস্তার করবে। এবার দেখব বাস্তবায়ন পদ্ধতি। এটা কীভাবে বাস্তবায়ন করতে পারবো? প্রথমে ক্যাচমেন্ট এরিয়াকে কয়েকটি পাড়া বা মহল্লায় ভাগ করতে হবে। প্রতি পাড়া বা মহল্লায় বসবাসরত দুই বা তিনজন শিক্ষার্থীকে তৃতীয় থেকে পঞ্চম হলে ভালো হয় পাড়া বন্ধু হিসেবে নির্বাচন করতে হবে। পাড়া বন্ধুরা বিদ্যালয়ে আসার জন্য বা আসার পূর্বে পাঁচ থেকে দশ মিনিট আগে বের হবে এবং এই পাঁচ বা দশ মিনিটে পাড়ার সবাইকে একসাথে নিয়ে বিদ্যালয়ে আসবে। যদি কেউ না আসে সেটিও পাড়া বন্ধু শ্রেণী শিক্ষককে জানাবে। এছাড়া পাড়া বন্ধু শিক্ষার্থীদের পড়াশোনারও সাহায্য করতে পারে। এছাড়া পাড়া বন্ধুদের জন্য মাসিক পুরস্কার ব্যবস্থা করা যেতে পারে, এতে তারা এই কাজগুলো করতে আগ্রহ প্রকাশ করবে। আশা করি আমার এই আইডিয়াটি প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অবদান রাখতে পারে। এই আইডিয়াটি প্রয়োগ করলে বিদ্যালয়ের উপস্থিতি শতভাগ না হোক নাইনটি নাইন পার্সেন্ট হবে এবং কোনো শিক্ষার্থী স্কুলে না আসলে তার কারণও সহজে জানা যাবে। ধন্যবাদ।